Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো দেখো আজকের ব্লগটা শুরু করছি একদমই দুপুরবেলা থেকে। এখন বাজছে ঘড়িতে ঠিক দুপুর 2টো। তো আজকে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর দেখে বুঝতেই পারছো আমি সবে মাত্র স্নান সেরে আসলাম। আর এই দুষ্টুটাকে দেখো, মাম্মা এ কিন্তু স্নান টান করে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তার চোখে ঘুম নেই। এই সময়টা কিন্তু ওর ঘুমানোর টাইম, যেহেতু স্নানের আগে কদিন ধরে ঘুমাচ্ছে তার জন্য কিন্তু এখন আর ঘুমাতে চাইছে না। কি করছো তুমি? দুষ্টুমি করছো? হ্যাঁ দুষ্টুমি করছো। সবাইকে হাই করে দাও, কেমন আছে জিজ্ঞাসা করো। দেখছো এখন না এক সেকেন্ড ওকে রাখা যায় না, দেখো যেখানে থাকবে। এখানে আসো, এখানে আসো। তো আমরা এখন বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, আজকে ওয়েদারটা কিন্তু ভীষণই ভালো, তার জন্য বাইরে ওয়েদারটা ফিল করার জন্য এই জানলাটা খুলেছি আর বাইরের ভিউটাই মানে উপভোগ করছি, এত সুন্দর লাগছে। দেখো আমি ইন্ট্রোটা দিচ্ছিলাম, আমাকে ঠিকমতো ইন্ট্রোটাও দিতে দিল না দুষ্টুমুড়ি। এখনও জানলায় গিয়ে দাঁড়াবে, এবার ও তো জানলায় যদি দাঁড়ায় এখন পড়ে টরে যায় তখন কি হবে। তার মধ্যে বাইরে না একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি হয়েছে তো, আর ওর একটু ঠান্ডা লেগেছে কদিন ধরে। আর সামনেই তোমাদের তো বলছিলাম যে আমরা একটা মিনি ট্রিপে যাব, তো কোথায় যাব চলো আজকে বলেই ফেলি। তো আমরা সামনে যাচ্ছি হচ্ছে দীঘাতে, এই উইকেরই একদম লাস্টে বলতে পারো স্যাটারডেতে। তো একদমই না মিনি ট্রিপ, একদমই শর্ট ট্রিপ বলতে পারো, কারণ তোমাদের দাদা ভাইয়ের ছুটি নেই, আর ও যেহেতু মেডিসিন লাইনে আছে ওদের ছুটি হয় না, মানে একদিনই ডে অফ আছে, সেটা হচ্ছে সানডে ওর, আর একদিন পাবে, মানে দুদিনের জন্য পাবে কিন্তু 3 দিন ছুটি পাবে না পরপর। তো যার জন্য কিছু করার নেই, আমাদের এই বছরে একবার যে ঘুরতে যাচ্ছি মাইন্ডটা একটু ফ্রেশ হবে তার জন্যই যাওয়া। তো প্রায় 2 বছর হচ্ছে কোথাও যাই না, মাম্মাম আসার আগে মানে প্রেগনেন্ট হওয়ার সময় তো 1 বছর কোথাও যাওয়া হয়নি, আর তারপর ওর এখন 1 বছর হলো, প্রায় 2 বছর, 2 বছর ধরে ঘরেই কাটাচ্ছি। তো একটু বাইরে যেতে সবারই ইচ্ছা করে, একটু কাজের ফাঁক থেকে বেরাতে, তো তার জন্যই দীঘা যাব। আর দীঘা যাওয়ার জন্য আগের দিন তোমাদের দেখিয়েছিলাম একটা মিনি ব্লগে যে শপিং করেছি, কী কী শপিং করেছি সেটা তোমাদেরকে আমি দেখাবো, খুব তাড়াতাড়ি দেখাবো। তো আজ আমার এখনও শপিং কমপ্লিট হয়ে ওঠেনি, আজকেও যাবো শপিং করতে, যাওয়ার কথা আছে, তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি গেছে, তো মার্কেটে আসবে তারপরে মিট আপ করে যাব। তো দেখা যাক বৃষ্টি কি হয়, বৃষ্টি হলে যেতে পারবো না, কিছু জিনিস কেনার আছে, খুব প্রয়োজনীয় জিনিস। তো যাই হোক চলো, দেখো কান্নাকাটি করছে, এখন যাবো নিজে লাঞ্চ করতে, আর ওর মনে হয় ঘুম পেয়েছে। তো ব্লগটার সাথে থাকো, ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আমি চলে আসলাম লাঞ্চ করতে। আজকে লাঞ্চে আছে হচ্ছে উচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে কলমি শাক, আর এখানে হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। তো এটা দিয়ে আমি এখন আমার লাঞ্চটা করব।
আর তারপর মামামকে খাওয়াবো। তো চলো লাঞ্চটা করে নিই, তারপরে আবার ব্লগে। দেখো বন্ধুরা, দুপুরে লাঞ্চের পর আর ব্লগে ফেরা হয়নি, তো এখন একেবারে রেডি হয়ে বেরোবো রেডি হলাম। তো তোমাদের তো বললামই আগে যে আমার কিছু শপিং বাকি আছে, তো সেইগুলোই করতে যাব। তোমার দাদাভাই ডিউটি থেকে ওখানে আসবে, আর মাম্মামকে খাইয়ে দিয়েছি, ও এখন থাকবে ওর ঠাম্মি আর দাদুনের কাছে। এই যে মাম্মা, আমি ঘুরু ঘুরু করতে চলে যাচ্ছি তোমাকে না নিয়ে। কি হাসি, চলে যাবো ঘুরু ঘুরু করতে। তো বাইরে তো বৃষ্টি পড়ছে, ওখানে নেবো না, আর আমরা তো তাড়াহুড়ো করে চলে আসবো, বেশিক্ষণ ওখানে থাকবো না। তো যাই হোক চলো, অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 7টা বেজে গেছে, বেরাই, তারপরে আবার রাস্তায় গিয়ে দেখা।
আমি ফাইনালি বেরিয়ে পড়েছিলাম, আর রাস্তাতে আসতেই কিন্তু সাথে সাথে একটা টোটো পেয়ে গেছিলাম। তো তার মধ্যেই কিন্তু উঠে চলে যাচ্ছি এখন নৈহাটি স্টেশনে। তো স্টেশনে যাওয়ার পরে সাবওয়েটা ক্রস করে চলে যাবো অরবিন্দ রোডে, কারণ তোমার দাদাভাই ওখানেই আমার জন্য ওয়েট করবে বললো। আর এদিকে দেখো যেহেতু বাইরে বৃষ্টি হয়েছে তার জন্য কিন্তু চারিদিকে জল, রাস্তায় কিন্তু জলও জমে গেছে। আর জানো তো রাস্তায় বেরিয়ে না আমার একটু ভিডিও করতে একটু আনইজি ফিল হয়, যেহেতু কেউ নেই, আমি একা একা, তাই আমার একটু কেমন লাগে। তবুও এই প্রফেশনে থাকলে তো আমাদের এগুলো করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক আমি চলে আসলাম হচ্ছে সাবওয়েতে। তো সেখান থেকে চলে যাবো হচ্ছে অরবিন্দ রোডে। তোমার দাদাভাই আমার জন্য ওখানে ওয়েট করছে। তো চলো তোমার দাদাভাইয়ের সাথে দেখা হোক, তারপরে আবার দেখা হচ্ছে।
চলে এসেছি নৈহাটি মার্কেটে। এই যে ছাতা ধরার লোক চলে এসেছে আমার, কেন নেব? তো দেখো এত লম্বা ক্যামেরাতে ক্যাপচার করা যাচ্ছে না। চলো মার্কেটিং করি, কি কি মার্কেটিং করা যায় দেখা যাক। ওটা আমার লাগবে, চলো।
আমরা ফাইনালি লেগে পড়লাম আমাদের শপিং করার জন্য। আর যেহেতু আজকে বাইরে বৃষ্টি হয়েছে তার জন্য দেখো আজকে কিন্তু মার্কেটটা অনেকটাই ফাঁকা, না হলে কিন্তু অরবিন্দ রোড এত ফাঁকা দেখতে পাওয়া যায় না। আর এই বৃষ্টি ভেজা সন্ধ্যেবেলায় কিন্তু শপিং করতে বেশ ভালোই লাগছিল। তো প্রথমেই আমি চলে যাচ্ছিলাম হচ্ছে কসমেটিক্সের দোকানে, যেখান থেকে আমি সব কসমেটিক্সের জিনিস পারচেস করে থাকি। তো আমি এখান থেকে সব জিনিসপত্র কিনি। আর এই কাকুটার দোকানে না অনেক ভালো ভালো জিনিস আছে, মানে সব কোম্পানির প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে আর অনেকটাই ডিসকাউন্ট করে। আর আমাকে তো ভীষণ ভালোভাবে চেনে, কারণ আমি সব কিছু এখান থেকেই পারচেস করে থাকি। তো যাই হোক এখানে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কী কী প্রোডাক্ট আছে, সব কোম্পানির প্রোডাক্টই তোমরা পেয়ে যাবে। যদি কেউ চাও তো এখানে এসে অবশ্যই পারচেস করতে পারো। তো যাই হোক আমরা কিন্তু আমাদের জিনিসপত্র নিয়ে নিয়েছি, মানে প্রোডাক্ট যেটা আমার নেওয়ার ছিল। তো কাকু ওখানে বিল করছিল, আমি এখানে ওয়েট করলাম। আর তারপর কিন্তু এখান থেকে বেরিয়ে চলে গেলাম হচ্ছে সানগ্লাসের দোকানে, যেটার জন্য আজকে আমার নৈহাটিতে আসা। তো এখানে এসেও বেশ ভালো ভালো কালেকশন ছিল, কিন্তু প্রাইসটা একটু হাই। তো যাই হোক এখান থেকেও একটা সানগ্লাস নিয়েছি, দীঘা যাবো, সানগ্লাস ছাড়া তো আর দীঘা যাওয়া যায় না। তো যাই হোক এখান থেকে সানগ্লাসটা নিলাম। আর তারপর কিন্তু আরও অনেক কিছু কিনেছিলাম, সেগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করছি। আর এদিকে দেখো আমাদের শপিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তোমার দাদাভাই আছে তাড়াতাড়ি লাঞ্চ করেছে, সাথে আমিও। আর এই বৃষ্টি হয়ে যায় সন্ধেবেলায় কিন্তু দুজনে একই ছাতার তলায় কিন্তু বেশ লাগছিলো, সেই ফেলে আসা দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো, বিয়ের আগে যখন আমরা প্রেম করতাম। তো যাই হোক, তারপরে চলে আসলাম এই দোকানটায়। এই দোকানটায় কিন্তু খাবার আমরা কোনোদিন ট্রাই করিনি, তবে এখানে কিন্তু বেশ ভালো ভালো খাবার পাওয়া যায়, অনেকটাই কম প্রাইস, কিন্তু আমরা কোনোদিন ট্রাই করিনি। আগের দিনও এসেছিলাম কিন্তু প্রচুর ভিড় ছিল বলে আর ওয়েট করিনি। তো যাই হোক, এখান থেকে একটা জিনিস অর্ডার করলো তোমাদের দাদাভাই, আর সেটা কিন্তু আমরা একটু ওয়েট করার পর পেয়েও গেলাম। যদিও এটার কী নাম আমি ঠিক জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো সাথে দিয়েছিল হচ্ছে মিওনিস আর সস, আর আমি তো মিওনিস খেতে ভীষণভাবে ভালোবাসি। তো যেহেতু গরম ছিল তাই তোমার দাদাভাই প্রথমে ট্রাই করলো, আর তারপর দেখো আমাকেও খাইয়ে দিয়েছিলো, কারণ গরম ছিল বলে আমি খেতে পারছিলাম না। আর সত্যি খেতে কিন্তু অসাধারণ ছিল। তোমরা যদি নৈহাটিতে কেউ এই জিনিসটা ট্রাই না করে থাকো অবশ্যই একবার ট্রাই করো, বেশ ভালো লাগবে। আর জানো তো দামটাও কিন্তু অনেকটাই কম। তো আমরা ফার্স্ট টাইম ট্রাই করলাম, বেশ ভালো লাগলো। তবে নৈহাটি আসবো ফুচকা খাবো না সেটা তো হয় না, তাই ভাবলাম এটা খাওয়ার পরে ফুচকা খাবো। তো দেখো তারপরে চলে আসলাম হচ্ছে ফুচকার দোকানে। আর নৈহাটিতে ফুচকা মানেই কিন্তু রাজ কেবিনের অপোজিটের দোকানটা, যেখানে কিন্তু ফুচকা ভীষণভাবে ফেমাস। তো আমরা যখনই ফুচকা খাই সেখান থেকেই এসে ফুচকা আমরা খেয়ে থাকি। তো সেই কাকুর দোকানে চলে আসলাম। আর এখানে কিন্তু শুধু ফুচকা না, ফুচকা, দই বড়া, ঘুগনি সবটাই তোমরা পেয়ে যাবে। তো দেখো আমি এখানে অর্ডার করলাম হচ্ছে দই ফুচকা, আর তোমার দাদাভাই বললো যে ও জল ফুচকা খাবে। তো দেখো আমাদের অর্ডারটা করা হয়েছে। তারপরে আমাকে দিয়ে দিল হচ্ছে দই ফুচকাটা, আর তোমাদের দাদাভাই যেহেতু জল ফুচকা খাবে তাই ওকে বললো যে একটু ওয়েট করো, অনেকজন না হলে আবার দেয় না। তো যাই হোক দেখো আমার হাতে চলে আসলো হচ্ছে দই ফুচকাটা। আর দই ফুচকাটা দেখো কতটাই না সুন্দর দেখতে, দেখে যেন মন ভরে যাচ্ছে, আর খেতেও কিন্তু অসাধারণ। তোমরা যদি কেউ আসো নৈহাটিতে এই দোকানটা থেকে দই ফুচকাটা ট্রাই করতেই পারো, ভালো লাগবে। তো যাই হোক তারপর এখান থেকে ফুচকা টুচকা খাওয়া হয়ে গেল। তারপর বেরিয়ে পড়ছি বাড়ি যাওয়ার জন্য, যেহেতু মামামকে রেখে এসেছি। আর আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি আমাদের শপিংটা কমপ্লিট হয়ে গেছে, 1.5 ঘন্টার মধ্যে আমাদের সব কাজ বাজ কমপ্লিট। তো এখন চলে যাচ্ছি বাড়ি। আর ওদিকে ফোনও করেছিলাম, মা বললো যে ও খেলা করছে, কোনো প্রবলেম করেনি। তো তারপরে কিন্তু টোটো স্ট্যান্ডে এসে ওখান থেকে তোমার দাদাভাই গাড়ি নিল, সরি গাড়ি স্ট্যান্ডে এসে গ্যারেজ থেকে। আর তারপর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর দেখো রাস্তাতে কিন্তু বেশ জ্যাম, যতই বৃষ্টি হোক গাড়ি ঘোড়া কিন্তু কম নেই। তো দেখো আমরা এখন যাচ্ছি বাড়িতে। আর এই বৃষ্টি ভেজা সন্ধেবেলায় কিন্তু আজকের দিনটা বেশ ভালো মতন কাটালাম, আর সাথে কিন্তু অনেক শপিং করেছি। তো যাই হোক চলো এখন যাচ্ছি বাড়িতে, দেখা যাক গিয়ে মাম্মাম কি করছে আর সে এখন আমাদের দেখে কীরকম রিয়্যাক্ট করে, কারণ বাইরে ঘুরতে বেড়ালে কিন্তু ও ভীষণভাবে দুঃখ পায়। তো দেখা যাক এখন বাড়ি গিয়ে সে কী করছে। তো দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, আমার চুলগুলো কিন্তু পুরো হাওয়াতে এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, চলো বাড়ি গিয়ে আবার তোমার সাথে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি বাড়ি চলে আসলাম আর এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, মানে মুখের মেকআপ এখনও কিছু তুলিনি, সেগুলো তুলবো। আর ওদিকে মামামকে এসেই খাওয়ালাম, অনেকক্ষণ দেখেনি তো দেখেই আমার কাছে ঝাঁপিয়ে চলে এসেছে। তো এখন যেহেতু বড় হয়েছে না, এখন অতটা প্রবলেম করে না, মা বাবার কাছে থাকে ভালো মতনই, খেলনা দিয়ে রাখলে ভালো মতনই থাকে, তো কোনো প্রবলেম করেনি। আর যদিও আমি 1-1.5 ঘন্টার মধ্যে কাজ সেরে চলে এসেছি। আর বাইরে না প্রচুর বৃষ্টি পড়ছে, তোমরা তো দেখতেই পেলে তখন সারা রাস্তা ভিজেছিল, আর বৃষ্টির জন্য রাস্তাঘাটও ফাঁকা ছিল, দোকানপাটও ফাঁকা ছিল। তো যাই হোক, সব কিছু তো কিনলাম, কী কী কিনলাম তোমাদেরকে আর এই ব্লগে দেখাচ্ছি না, তোমাদের সেটা আমি কালকে একটা ব্লগ দেবো। দীঘা যাওয়ার জন্য আমি কী কী কিনেছি সেগুলো একসাথে দেখাবো, তো তার জন্য আজকে আর দেখালাম না। তো দেখাবো আজকে, দেখালে ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তোমাদের দেখতেও ভালো লাগবে না, তো কালকে তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নেক্সট ব্লগগুলো দেখার জন্য, দীঘায় গিয়ে আমরা কী কী করছি। যদিও একদমই শর্ট ট্রিপের জন্য যাচ্ছি, সবটাই তোমার সাথে শেয়ার করবো, শেয়ার করার চেষ্টা করবো যতটা টাইম পাবো। তো যাই হোক চলো, এখন বাজে ঘড়িতে 10টা। তো মামামকে গিয়ে ওর ডিনারটাও করাবো, সাথে আমরাও ডিনার করবো, না ও 10:30টার সময় ডিনার করে। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে ব্লগে। কালকে সব কিছু দেখাবো তোমাদেরকে যে দীঘা যাওয়ার জন্য আমি কী কী কেনাকাটা করেছি। যদিও তোমার দাদাভাই কিছু কেনাকাটা এখন অবধি হয়নি, ও পরে কিনবে বললো। তো যাই হোক চলো আজকের মতন টাটা করছি, দেখা হচ্ছে কালকের ব্লগে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো tata, bye bye and good night.